येस अबाउट ऑल दैट सरफेस बट हियर वी गॉट टू पुट दिस वन बिहाइंड दिस स्क्रीप दिस एटा कोण क्रिकेट मार्ट होते পারে না হারের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে একই বললেন ক্যারো অধিনায়ক ইস পৃথিবীর সব মাঠ যদি মিরপুরের মতো হতো হতো না ভালো যাই হোক রিসাদের অবিশ্বাস্য সব ইন্ডিজকে প্রথম খেয়ে বাংলাদেশ মিরপুরে এসে জিতে যাওয়া অত সোজানা এদিন প্রথম ওয়ানডেতে মিরপুরের রহস্যজনক পিছে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় উইন্ডিজ আর ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারায় বাংলাদেশ দলীয় আট রানেই বাংলাদেশ হারায় দুই ওপেনারকে সেখান থেকে দারুণ একটা পার্টনারশিপ করে করে হোসেন শান্ত আর তাহিদ হৃদয় ভালো খেলতে থাকে এই দুই ব্যাটার তবে পিস অত্যাধিক বাজে আচরণ করায় রান আট ছিল একটু ধীর গতিতে এর মধ্যে দলীয় উনআশি রানের মাথায় বাংলাদেশ হারাই তাদের তৃতীয় উইকেট বত্রিশ রান করে আউট হন শান্ত ভেঙে যায় পার্টনারশিপ তবুও ফিফটি তুলে নেন হৃদয় এরপর নব্বই বল থেকে একান্ন রানের ইনিংস খেলে হৃদয় আউট হলেও অভিষেক হওয়া অঙ্কন খেলেন ছেচল্লিশ রানের ইনিংস আর অধিনায়ক মিরাজের ব্যাট থেকে আসে ১৭ রান শেষ দিকে ঋষাদ দুইটা বিশাল ছক্কা কিয়ে করেন তেরো বলে ঝোড়ো ২৬ রান আর ছক্কায় তানভীর নয় রানে আউট হয়ে ফিরলে নির্ধারিত ওভারের দুই বল বাকি থাকতে অল আউট হয়ে যায় বাংলাদেশ জবাব দিতে নেমে দারুণ শুরু করে ওয়েস্ট ইন্ডিজ ওপেনিং জুটি থেকে আসে ফিফটি রানের পার্টনারশিপ তবে বলে এসে সেই পার্টনারশিপ ভাঙেন রিসাদ সেই যে শুরু করলেন আর থামা থামি নেই রীতিমতো ধস নামিয়ে দেন ক্যারোবিয়া শিবিরে যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম পাঁচ উইকেট রিসাদের দখলে ক্যারিয়ারের প্রথম ফাইফারে শেদজাই লুটিয়ে পড়েন রিসাদ তাতে আটানব্বই রানেই পাঁচ উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ এরপর বলে এসে রিসাদের লাগানো সেই আগুনে ঘি ডেলে দিয়ে আরো একটা উইকেট তুলে নেন মেহেদি মিরাজ আর তানবির এসে অধিনায়ক সেই হোপকে ফেরালেন দিশেহারা হয়ে পড়ে ক্যারোবিওরা তবে এখানেই শেষ নয় এবার মোস্তাফিজের বল বুঝতে না পেরে ক্যাচ দিয়ে একে একে আউট হন শেফাডরা তাতে একশো রানে নয় উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি দারুণ জয় নিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকলো বাংলাদেশ এদিকে এমন হারের পর উপস্থাপকের প্রশ্নে ক্যারোবিয়ান অধিনায়ক সাই হোক বললেন এমন উইকেটে ব্যাটিং করা সত্যি অনেক কষ্টকর আমরা যেভাবে শুরু করেছিলাম কিন্তু সেভাবেই শেষ করতে পারেনি বাংলাদেশে বলাররা দারুণ বলিং করেছে তবে এই ম্যাচ থেকে শিক্ষা নিয়ে আগামী দুই ম্যাচে কাজে লাগাতে চাই